দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন, এবং অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন তাদের প্রতিও আন্তরিক কৃতজ্ঞতা। ভারতকে নিয়ে যদি বেশি কথা বলি, বেশি প্রশংসা করি, তাহলে আপনারা বলেন আমি এত ভারতের বন্দনা কেন করি? দর্শক আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, যেহেতু আমার কাজটা ক্রিকেট নিয়ে, যখন যেই খেলাটা চলে বর্তমান সময়ের প্রেক্ষাপটে, যেমন এখন চলতেছে ভারত এবং শ্রীলঙ্কার মধ্যকার যে সিরিজটা চলতেছে, সেই সিরিজটা নিয়ে আমাকে কথা বলতে হবে। এখন যদি আমাদের বাংলাদেশের কোনো সিরিজ চলতো, কোথাও কোনো খেলা থাকতো, আমি অবশ্যই বাংলাদেশকে নিয়ে কথা বলতাম। তো এইখানে ভারত বন্দনা বলার মতো কিছু নাই। ভারত যখন খারাপ খেলছে তখন আমি খারাপটাই বলছি, ইভেন ভারত যখন ভালো খেলে আমি ভালো কথাটাই বলি। কারণ পজিটিভ নেগেটিভ সব বিষয়গুলোতে আছে। যে জিনিসগুলো পজিটিভ সেখান থেকে আমাদের পজিটিভ বিষয়গুলোকে ক্যাচ আপ করতে হবে, আর যেগুলো নেগেটিভ সেগুলো থেকে আমাদের শিক্ষা নিতে হবে। দর্শক, এই হচ্ছে আমার মূল বক্তব্য। কথা বলতে চাই ভারত বনাম শ্রীলঙ্কার মধ্যকার শেষ টি-20 ম্যাচটা নিয়ে, যেখানে ভারত একটা থ্রিলিং ম্যাচ জিতে নিয়েছে ওভার শ্রীলঙ্কা। যেই ম্যাচটা শ্রীলঙ্কার অনায়াসে জেতার কথা ছিল, তেমন একটা ম্যাচ, যেই ম্যাচটা শ্রীলঙ্কার মুখের গহ্বরে চলে গিয়েছিল, তেমন একটা ম্যাচ ভারত এইভাবে টান দিয়ে বের করে নিয়ে আসলো। একদম অবিশ্বাস্য দর্শক, অবিশ্বাস্য। কেন অবিশ্বাস্য সেটা বলতেছি। এই সিরিজে এখনও পর্যন্ত টিম শ্রীলঙ্কা যেভাবে কলাপস করছে, শেষের দিকে এসে 30 রানে তাদের 7 উইকেট গেছে, 20 রানে তাদের 8 উইকেট গেছে, ইভেন গতকালকে 31 রানে নিতে এসে তাদের আপনার 9 উইকেট পড়ে গেছে দর্শক, 27 রানে 9 উইকেট পড়ে গেছে তাদের। তাহলে চিন্তা করেন শ্রীলঙ্কার মতো একটা টিম এসে কিভাবে কলাপস করলো ভারতের এগেনস্টে এই টি-20 সিরিজের প্রত্যেকটা ম্যাচে। তাহলে কি বুঝবেন আপনারা? তাহলে কি বুঝবেন তাদের ব্যাটিং স্তম্ভটা আসলে প্রথম 3-4 জনের উপর অনেক বেশি ডিপেন্ডেন্ট। এই 3-4 জন যদি ব্যাটসম্যানকে তাড়াতাড়ি কোনোভাবে সামহাউ আউট করে দেওয়া যায়, তাহলে তাদের স্কোরটা আর বড় হয় না। এই জিনিসটা আমরা টি-20 ওয়ার্ল্ড কাপেও দেখেছি, ইভেন বাংলাদেশের এগেনস্টেও যখন শ্রীলঙ্কা খেলছিল বেশ ভালো একটা পর্যায়ে ছিল তারা। যখনই ভেরি কুইক টাইমের মধ্যে 2টা 3টা উইকেট তাদের পড়ে গেল, তারা কিন্তু দর্শক 125 বা 26 রানের বেশি করতেই পারলো না। তো সেই জিনিসটারই একটা প্রতিচ্ছবি ধরা পড়তেছে আবারও এই ইন্ডিয়ান সিরিজে। তবে এখানে কিছু কিছু ল্যাকিংস আছে। আমার কাছে মনে হয় শ্রীলঙ্কান টিম একটা জিনিস ভুল করে গেছে, সেখানে সাদিরা সামারা বিক্রমা নামে একজন প্লেয়ার আছেন তাদের, সেই প্লেয়ারটাকে পার্টিকুলার যে প্লেয়ারটাকে ওনাকে খেলানো হচ্ছে না, হয় মেবি ইনজুরি আছে কিনা আমি জানি না, তবে ওনার মতো একটা প্লেয়ারের জায়গাটাতে অন্য কোনো একজন প্লেয়ার নিয়ে এসে খেলানোটা খুবই টাফ একটা ডিসিশন। আর আমার কাছে মনে হয় অন্যান্য প্লেয়ার যারা আছেন শ্রীলঙ্কার, দাসুন সানাকা বা ওয়ানিন্দু হাসারাঙ্গা, এদের ব্যাটিং পারফরমেন্সটাও খুব একটা ভালো যাচ্ছে না, বিশেষ করে এই সিরিজে তো ভালো যায়ই নাই, যে কারণে শ্রীলঙ্কাকে এইভাবে হারতে হয়েছে। ব্যাক টু ব্যাক দুইটা ম্যাচও তারা জেতার কাছে গিয়েই কিন্তু হেরে গেছে বলা যায়, নিজেদের হাত থেকে ফসকে গেছে। তো যাই হোক, শ্রীলঙ্কান কথা বলছি না, বলতে চাই ভারত বন্দনার কথা। ভারত যেভাবে জিতছে 2024 ওয়ার্ল্ড কাপের শেষ থেকে শুরু করে, আগেও বলছি দর্শক, লাস্ট 5 ওভারে যেন ভারতের মধ্যে কি হয়ে যায়, ভারতের উপরে জিন হাজির হয়ে যায় নাকি হ্যাঁ কোনো কিছু প্রেতাত্মা এসে হাজির হয়ে যায় সেটা আমি জানি না। লাস্ট 5 ওভারে এসে যখন আপনার 30 রানও লাগে, 28 রানও লাগে, সেই জায়গাটাতে ভারত যেইভাবে কামব্যাক করে এক কথায় অসাধারণ। সেটা বোলার বুমরাই হোক, সেখানে বোলার আপনার সূর্যকুমার ইয়াদাবই হোক, কিংবা রিয়ান পারাগই হোক, কিংবা রিঙ্কু সিংহ হোক। আশ্চর্যের বিষয় কি দর্শক, সূর্যকুমার ইয়াদবকে আপনি কখনো বোলিং করতে দেখছেন ইন্টারন্যাশনাল ক্রিকেটে? দেখে থাকতে পারেন, আমি দেখি নাই। রিঙ্কু সিংকে বোলিং করতে দেখছেন ইন্টারন্যাশনাল ক্রিকেটে? আপনি দেখে থাকতে পারেন, আমি দেখি নাই। ওই যে কথায় আছে না যে সিলেবাসের পড়ে গেছিলাম হচ্ছে আপনার খলিল আহমেদ, মোহাম্মদ সিরাজ কমন পড়ছে, কিন্তু যেই দুইটা জিনিস কমন পড়ে নাই সেটা হচ্ছে রিয়ান পারাগ আর হচ্ছে আপনার সূর্যকুমার যাদব। সিলেবাসের বাইরে থেকে আসছে, আর অমনি শ্রীলঙ্কান টিম সিলেবাসের বাইরের প্রশ্নের জবাবগুলো দিতে পারে নাই। দুইজন দুই ওভার করে 8 রান দিয়ে 4 উইকেট নিছে। যারা কোনো সময় বোলিংটাই করেন নাই, প্রফেশনাল বোলার না, এই বোলাররা দুইজনে দুই ওভার করে 4 উইকেট নিয়ে গিয়ে ইন্ডিয়াকে সেই ম্যাচটা টাই করায়। আপনি অবশ্যই বুঝতে পারতেছেন দর্শক, ইন্ডিয়া যখন একটা ম্যাচ টাই করাতে পারে তখন কি তারা সুপার ওভারে গিয়ে সেই ম্যাচটা হারের জন্য খেলবে শ্রীলঙ্কার এগেনস্টে? সেটা কি আপনার মনে হয়? ঠিক তাই দর্শক, এরকম কিছুই হয় নাই। সুপার ওভারে আগে ব্যাটিং করতে নেমে শ্রীলঙ্কা মাত্র 3 রান করতে পারছে। ওয়াশিংটন সুন্দর দুইটা উইকেটে তুলে নিছে পাওয়ার প্লেতে, সরি ওই পাওয়ার ওভারটাতে, মানে ওই সুপার ওভারটাতে দুইটা উইকেটে নিয়ে নিছে। করতে পারছে শ্রীলঙ্কান টিম মাত্র 3 রান, জয়ের জন্য দরকার ছিল 4 রান, সেটা করতে সূর্যকুমার যাদব নিচে মাত্র 1 বল, নিচে মাত্র এক বল, এক বলেই সে 4 করে ফিনিশ করে দিছে। যে তাহলে আপনি আসলে বুঝতে পারতেছেন টিম ইন্ডিয়ার কোনো ব্যাকআপের কোনো অভাব নাই, এরা কতটা শক্তিশালী। যে বেঞ্চের হোক বা বেঞ্চের নিচে লুকায় থাকুক বা ছাদের উপরে বসে থাকুক, সেটা যেই হোক ভাই, সেটা যেই হোক, টিম ইন্ডিয়ার আসলে কতটা শক্তিশালী সেটা যদি আপনি খেলাগুলা না দেখেন বা খেলাগুলা বিশ্লেষণ না করেন আপনি বুঝতে পারবেন না। জেতার জন্য মনোবল দরকার, মানসিকতা দরকার। সেই মনোবল আর মানসিকতা টিম ইন্ডিয়ার আছে, যে কারণে তারা এই পর্যন্ত ম্যাচগুলো জিতে আসতেছে। আর আমার কাছে মনে হয় after winning the World Cup of 2024, যেখানে সাউথ আফ্রিকার মতো টিম হাতে 5 উইকেট নিয়ে 30 বলে 30 রান নিতে পারে নাই, ইন্ডিয়ান বোলাররা সেটা ধরে রাখছে মনোবলটা। সেই মনোবলটা টিম ইন্ডিয়াকে অনেক দূর যেতে সাহায্য করবে। আপনি লিখে নিয়েন আমার কথাটা। এই যে আত্মবিশ্বাস টিম ইন্ডিয়ার মধ্যে চলে আসছে যে তারা 30 বলে 30 রান আপনার ডিফেন্ড করতে পারে, সেইখান থেকে এখনও পর্যন্ত দেখে আসেন, আপনারা দেখে আসেন, দেখলে বুঝতে পারবেন যে লাস্ট 5 ওভারগুলোতে তারা রানই দেয় না। Whether there is Bumrah or there is no Bumrah, সেটা কোনো ফ্যাক্ট না, যেই বোলিং করুক সেখানে কথা হয় না। তার মধ্যে বড় কথা হচ্ছে আজকের ম্যাচটাতেও ভারত কিন্তু এক্সপেরিমেন্টস করছে। আজকের ম্যাচটাতেও 4টা চেঞ্জ ছিল ভারতের। খালিল আহমেদ, মোহাম্মদ সিরাজ এদেরকে নতুন ইনক্লুড করা হয়েছে টিমে, আর দুইজন কারা সঠিক আমার মনে আসতেছে না, তবে 4টা চেঞ্জ হয়ে যায় আজকের ম্যাচে দর্শক। তো একটা টিম যখন এত চেঞ্জ করে এত এক্সপেরিমেন্ট করার পরেও জিতে যায়, তখন তাদেরকে বলতেই হয় well played team India, well played. তো কোচ গৌতম গম্ভীরের আন্ডারে এবং অধিনায়ক সূর্যা কুমারের কন্ট্রোলে ভারতীয় টিম তাদের প্রথম এক্সপেরিমেন্ট যেটা ছিল বা প্রথম যেই কী বলে সেটাকে আর অ্যাসাইনমেন্ট, প্রথম অ্যাসাইনমেন্টটা কিন্তু খুব ভালোভাবে জিতে নিয়েছে টিম ইন্ডিয়া। তো congratulations to team India. Team শ্রীলঙ্কাও বেশ ভালো খেলছে, বাট আরেকটু বেশি ভালো খেলা উচিত ছিল, যেহেতু ইন্ডিয়ার এই টিমটা অত বেশি এক্সপিরিয়েন্স না, বাট শ্রীলঙ্কার এই টিমটা অনেক বেশি এক্সপিরিয়েন্স ছিল কম্পারেটিভলি দেন ইন্ডিয়া। তো দর্শক, আপনাদের কি মনে হয় ভারত কোথায় শক্তিশালী ছিল এবং শ্রীলঙ্কা কোথায় দুর্বলতার কারণে এই ম্যাচগুলো এইভাবে হেরে গেল, এই সিরিজটা এইভাবে হেরে গেল, সেটা আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।